নমস্কার সকলকে, আজ আপনাদের সাথে শেয়ার করব চিলি গার্লিক চাউমিন রেসিপি। প্রথমে চাউমিনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি সাদা তেল দিয়ে ও একটু লবণ দিয়ে। তারপর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো ডিম ও রসুন নিয়েছি। তারপর ডিমটাকে একটু লবণ ও গোলমরিচ দিয়ে ফ্রাই করে নিয়েছি। ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পর তারপর সাদা তেল দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও রসুনটাকে বেটে দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, একটু চিনি, ভিনিগার ও সব রকম সস দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম এবং ফ্রাই করে রাখা ডিমটা দিয়ে দিলাম ও কিউব করে রাখা কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। রেডি আমাদের চিলি গার্লিক চাউমিন রেসিপি। আপনারাও ট্রাই করে দেখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।